তৃণমূল পঞ্চায়েত সদস্যের বাড়ির সামনে থেকে তাজা বোমা উদ্ধার ঘিরে চাঞ্চল্য কোচবিহারে। রবিবার Cochbihar জেলা তুফানগঞ্জ এক নম্বর ব্লকের অন্ধরান ফুলবাড়ি দুই গ্রাম পঞ্চায়েতের ছালাপাক এলাকার ঘটনা। অভিযোগ, পঞ্চায়েত সদস্য মিনা দের বাড়ির সামনে তাজা বোমা রেখে যায় bjp আশ্রিত দুষ্কৃতীরা। সকালে স্থানীয় বাসিন্দারা বোমাটি দেখতে পারেন, এরপরেই ঘটনায় চাঞ্চল্য ছড়িয়ে পড়ে এলাকায়। খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছে তাজা বোমাটি উদ্ধার করে নিয়ে যায় তুফানগঞ্জ থানার পুলিশ। এ বিষয়ে পঞ্চায়েত সদস্য মিনা দে বলেন, এলাকাকে উত্তপ্ত করতে bjp শাসিত দুষ্কৃতীরা বোমাটি রেখে যায়।
সকালবেলা উঠে ঘরে কাজ করতেছি, এক দাদা ডাকলো, বলো কি বৌদি আসো তো বাড়ির সামনে কি, ওই যায় দেখি বাড়ির সামনে bomb, গেটটা খুলে দেখি bomb. লোকজন ডাকলাম, সবাই বলে bomb.
কারা রাখছে বোমটা?
bomb টা কারা রাখবে? বিজেপির লোকই রাখছে।
আপনি কি দায়িত্বে আছেন?
আমি পঞ্চায়েত সদস্য tmc.
মানে এলাকা উত্তপ্ত করার জন্যই কি?
হ্যাঁ।
যদিও অভিযোগ ভিত্তিহীন বলে দাবি করে তৃণমূল গোষ্ঠী কোন্দলকে দায়ী করল bjp Cochbihar জেলা সহ সভাপতি উৎপল দাস। তিনি বলেন, bjp bomb বন্দুকে বিশ্বাস করে না, এটা ওদের নিজেদের গোষ্ঠী কোন্দলের ফল।
রাজনীতি করে না। আর দ্বিতীয়ত বিষয় যা আমি শুনেছি, এটা সম্পূর্ণভাবে তৃণমূলের গোষ্ঠীদ্বন্দ্ব। এর আগেও এরা মানে নিজেরা মারপিট করে, নিজেরা যে সমস্ত অপ অপ মানে অপরাধমূলক কাজ করে তারা কখনো স্বীকার করে না। নাটাবাড়িতেও আমরা দেখেছি, সেখানে তালা লাগানোর পরে তারা বলছে যে তারা তালা লাগায়নি। আমি আপনাদেরকে একদম নিশ্চিতভাবে বলছি যে পঞ্চায়েত সদস্যের বাড়ির সামনে বোমা রাখা হয়েছে বা bomb রেখেছে, পুলিশ সঠিক তদন্ত করুক। এবং তদন্তের সহযোগিতার জন্য আমি আপনাদেরকে এই তথ্য দিচ্ছি, পাশে কোনো দত্তবাড়ি রয়েছে, সেই দত্তবাড়ির পাশেই সামনেই সিসিটিভি লাগানো রয়েছে, সিসি ক্যামেরা লাগানো রয়েছে। পুলিশ সেই ক্যামেরা চেক করুক এবং সঠিক অপরাধীদের, অ্যাকচুয়াল যারা এই অ্যাকিউজড পারসন, যারা সন্দেহভাজন, তাদেরকে পুলিশ গ্রেপ্তার করুক। আর দ্বিতীয়
এই ঘটনার জেরে এলাকায় চাঞ্চল্য ছড়িয়েছে, তদন্তে নেমেছে পুলিশ। Cochbihar থেকে সাহেব পালের রিপোর্ট, Onkar Bangla.